আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের ঘরে নতুন জিনিস এসেছে, এটা হচ্ছে একটা আলমারি। তো এই আলমারিটা বিভিন্ন, আগে ভিতরটা দেখাও। ভিতরে এই যে এটা একটা জাস্ট কোনা, কোনাটাকে আমরা এভাবে ভিতরে অ্যাঙ্গেল আর কি, এই যে একটা অ্যাঙ্গেল এটা।
অ্যাঙ্গেল।
তারপর এটা আমি পুরাটাই তাক নিছি, কারণ আমার মানে তাকে কাপড় রাখতে আমার বেশি সুবিধা হয় সেজন্য। এটা একটা, সাথে এই যে এটাও পুরাটাই তাক। কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা তাক। তো এটাও একটা তাক, সাথে এটা আছে উপরে হ্যাঙ্গার ঝোলানোর জন্য, আর নিচে হচ্ছে ড্রয়ার, এই যে সিস্টেম, নিচের ড্রয়ার। তো এটা একটা, চারটা ড্রয়ার আছে ওখানে, সাথে এখানে
একই সেম।
সাথে হচ্ছে এই যে একই সেম পাশেরটা, আর এটা হচ্ছে একই রকম, উপরে হচ্ছে হ্যাঙ্গার রাখার জন্য, আর নিচে হচ্ছে এই যে ড্রয়ার। আমরা ঘুরে পছন্দ করে ইকেয়া থেকে নেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে পাঁচটা পার্ট। ওখানে ছিল এই যে পাল্লাগুলোর যে কালার, কালার ছিল চারটা না পাঁচটা কালার ছিল, কিন্তু আমরা যখন নেই তখন একটা কালার অলরেডি শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের এখানে চারটা কালার আছে। তো সব মিলে এই যে আলমারিটা, আলমারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ। পুরা ওয়াল জুড়ে।